Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে মহামান্য হাইকোর্টে ঘটে যাওয়া সম্প্রতি একদম আজকের ঘটনা, টাটকা খবর, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে বিচারপতি বিশ্বজিৎ বাসু একটি মামলার ক্ষেত্রে তিনি উড়ি বাবা শব্দটি ব্যবহার করেছেন। উড়ি বাবা কি বলেছেন, কোন ম্যাটারে? সেটা হচ্ছে 2014 টেট OMR শিটের একটি মামলার শুনানি আজকে হচ্ছিল মহামান্য হাইকোর্টে, কোর্ট নাম্বার 19-এ। সেখানে জাস্টিস বিশ্বজিৎ বাসু, যিনি গ্রুপ বি ম্যাটার সামলাচ্ছিলেন, আপনার প্রত্যেকেই জানেন যখন এই বেঞ্চে মামলাগুলো নতুন করে আসে তখন অনেক মামলায় তিনি পিটিশনারদের এগেনস্টে, এই 14 টেটের OMR শিটের এগেনস্টে কিন্তু বহু মামলায় তিনি কিন্তু কস্ট পর্যন্ত করার কথা বলেছিলেন। পরবর্তী ক্ষেত্রে সেটা হয়তো একটু ওভারলুক হয়ে গেছে, কিন্তু বিষয়টা হচ্ছে আজকে একটি 14 OMR শিটের একটি মামলায় কিন্তু আজকে তাজ্জব মন্তব্য করেছেন বিচারপতি বিশ্বজিৎ বাসু স্যার, এবং তিনি উড়ি বাবা শব্দটি ব্যবহার করেছেন। এখন উড়ি বাবা কথাটা বললেন কেন? তার কারণ হচ্ছে আপনারা প্রত্যেকে জানেন যে 2014 সালে যে টেট সংগঠিত হয়েছিল, যে টেট থেকে প্রায় 3 দফায় নিয়োগ হয়ে গেছে, 2016 সালে 42,949, 2020 সালে 16,500 এবং সম্প্রতি যে নিয়োগ যেখানে 2014 টেট এবং 17 টেট থেকে প্রায় 11,765-র মধ্যে 9,533 জনের নিয়োগ হয়েছে প্রাথমিক শিক্ষক পদে। এখন বিষয়টা হচ্ছে কোনো নিয়োগই ত্রুটি পূর্ণ মানে ত্রুটিহীন নয়, প্রত্যেকটা নিয়োগে কিছু ত্রুটি রয়ে গেছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ কার্যত মানিক ভট্টাচার্য যে এরা, সেই এড়াতে কিন্তু এমনভাবে জিনিসগুলোকে করা হচ্ছে, আর তো সেইগুলো কিন্তু মহামান্য হাইকোর্টে ধরে ফেলা গেছে এবং সেগুলো ক্ষেত্রে সিবিআই ইনভেস্টিগেশন পর্যন্ত হয়েছে। 17টিতে আপনারা জানেন যে রেজুলেশন ছাড়াই কিন্তু OMR destruction হয়েছিল। 14-র ক্ষেত্রে রেজুলেশন হয়ে থাকলেও কিন্তু সেক্ষেত্রে ইউনিল্যাটারালভাবে কিন্তু জিনিসটা করা হচ্ছে, অর্থাৎ এককভাবে OMR ডিস্ট্রাকশনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, যেটা সংবিধান বিরোধী, যেটা রুলসের খেলাফ। তো সেই জায়গা থেকে আজকে সুদীপ্তবাবুর একটি মামলা, যা WP number সম্ভবত 2000 WP 2060 of 2025 বা 2024 এরকম কিছু হবে, যে মামলাটা মহামান্য হাইকোর্টের কাছে আসে, যেখানে একজন প্রার্থী তিনি RTI information মোতাবেক তাকে দেখানো হয়েছে তিনি 83 পেয়েছেন। এবার যে OMR শিটটা তাকে প্রদান করা হচ্ছে, ডিজিটাইজ হ্যান্ডমেড ম্যানমেড কপি যেটা, কম্পিউটারাইজ কপি যেটা, সেটাতে দেখা যাচ্ছে তার যে ডিজিটাইজ কপি সেখানে কিন্তু তাকে দেখাচ্ছে যে তার নাম্বার অনেকটাই কম, অর্থাৎ মিসম্যাচ করছে তার OMR sheet এবং RTI যে তথ্য দিয়েছে তার বেসিসে। তো সেখানে সুদীপ্ত দাশগুপ্ত বাবু যিনি অ্যাডভোকেট অন রেকর্ড রয়েছেন এই মামলায়, তিনি আজকে পুরো বিষয়টা তুলে ধরেন এবং বিচারপতিকে শান্তনু সিটের রাজাশেখর মান্তা স্যারের যে অর্ডার, সেই অর্ডার কিন্তু বিচারপতির সামনে তুলে ধরেন। বিচারপতি দীর্ঘক্ষণ, বিশেষ দীর্ঘক্ষণ ধরে সেই অর্ডার অবজার্ভ করেন এবং যদি যেহেতু লাইভ স্ট্রিম হচ্ছে, আপনারা যদি কানে হেডফোন দিয়ে ব্যাপারটাকে শোনেন তাহলে দেখবেন উড়ি বাবা শব্দটা তিনি ব্যবহার করেছেন। এই উড়ি বাবার মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে। তার কারণ হচ্ছে তারপরে যে মন্তব্য তিনি করে ফেলেছেন তাতে করে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং কার্যত যে 70,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকা যারা নিয়োগ হয়েছেন 14 টেট থেকে, তাদের কিন্তু এটা বলাই যায় যে তারা কিন্তু কোথাও গিয়ে একটা সম্মুখে বিপদ বলে ভাবতেই পারেন গোটা বিষয়টা। কারণ আপনারা জানেন 2014 টেটের ক্ষেত্রে কীভাবে এগুলোকে করা হয়েছে, উইদাউট টেন্ডার দেওয়া হয়েছে এসরাইন বাসু কোম্পানিকে, এবং সেক্ষেত্রে কার্যত মিসম্যাচ হয়ে যাচ্ছে OMR sheet, যেটা ডিজিটাইজ কপি এবং তার সাথে RTI রিপোর্টের ভিত্তিতে, এবং যে অ্যাডক কমিটি তৈরি হচ্ছিল সেই অ্যাডক কমিটি কেউ কিছু কোনা করে জানতোই না, একদম এককভাবে এটাকে ডিস্ট্রয় করা হয়েছে OMR sheet, এবং OMR শিটগুলো কোনো স্ক্যান কপি বা মিরর ইমেজ কিন্তু রাখা হয়নি। তো সেই জায়গা থেকে বিচারপতি বিশ্বজিৎ বাসু স্যার আজকে রাজশেখর মান্থা স্যারের যে অবজারভেশন শান্তনু সিটের মামলায়, সেই মামলার পুরো অর্ডার কপি তিনি পড়েন এবং সেক্ষেত্রে তিনি উড়ি বাবা শব্দটি প্রয়োগ করেন এবং তার যে দৃষ্টিশীল চিন্তাভাবনা সেখানে তিনি দুটো মন্তব্য করেন। আজকে লাইভ স্ট্রিম আপনারা দেখতে পারবেন, কারণ 19 নম্বর কোর্টে একদম লাস্ট আইটেম এটা ছিল আজকে, এবং কার্যত বিচারপতি ক্যামেরা অফ পর্যন্ত করে দেন। তো সেই মামলায় যেটা আপনারা দেখতে পারবেন ওখানে যে উড়ি বাবা শব্দটা তিনি বলেছেন, যে বিচারপতি একটা টাইমে গ্রুপ বি ম্যাটার পাওয়ার পরে তিনি একটা কথা ইউজ করেছিলেন যে ইউজলেস ডিটারমিনেশন, অর্থাৎ এই ডিটারমিনেশনের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে কোথাও সুপ্রিম কোর্ট বা ডিভিশন বেঞ্চে বিভিন্ন অ্যাপিল বা SLP pending আছে, তো সেক্ষেত্রে তিনি কিছুই করতে পারবেন না। বাট এই জায়গা থেকে OMR শিটের যে মামলা, শান্তনু শিটের মামলা সহ আজকে যে মামলাটা কার্যত উঠে এসেছে, সেখানে কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করলো সিঙ্গেল বেঞ্চে। তার কারণ বিচারপতি একটি মন্তব্য করেছেন, তার চক্ষু তো চড়ক গাছ, এবং তারপরে যে মন্তব্যটা তিনি করেছেন, এই যে টেট যেভাবে কন্ডাক্ট হয়েছে সেক্ষেত্রে এই হয় 2014 টেটে বাতিল করে ডিনোভো প্রক্রিয়ায় নতুন করে টেট করতে হবে, এটা তার মন্তব্য। এবং সেক্ষেত্রে অ্যাডভোকেট সুদীপ্ত দাশগুপ্তবাবু সেম কথাই বলেন যে ডিনোভো প্রক্রিয়া অর্থাৎ নতুন করে টেট কিন্তু হওয়ার সম্ভাবনা বা করা দরকার, তার কারণ হচ্ছে এগুলো অবৈধভাবে করা হয়েছে এই গোটা টেট 2014 প্রক্রিয়া। এবং তাছাড়া পর্ষদের কাছে একটা বিকল্প উপায় কার্যত বিশ্বজিৎ বসু স্যার বলেন যে হয় 2014 টেট বাতিল করতে ডিনোভো প্রক্রিয়া করতে হবে, আদারওয়াইজ সমস্ত 2014 টেট পাস প্রার্থী যারা, মানে টেট যারা পার্টিসিপেশন করেছিল 2014 টেট প্রক্রিয়া, তাদেরকে কিন্তু এককভাবে প্রত্যেককে পাস ডিক্লেয়ার করতে হবে, যে প্রত্যেকে টেট পাস। তো এমনই মন্তব্য বিচারপতি বিশ্বজিৎ বাসু স্যার। এবং সেক্ষেত্রে পিটিশনাতে যে অ্যাডভোকেট সুদীপ্ত দাশগুপ্ত তিনি একই কথা বলেন যে এই এরকমভাবে কোনো প্রক্রিয়া হতে পারে না যেখানে মিরর ইমেজ নেই, মিরর কপি নেই, তো সেক্ষেত্রে সেই OMR scanner মেশিনগুলো এগুলো করতে সক্ষম নয়, অর্থাৎ ধরে রাখতে সক্ষম নয় ইমেজগুলো। তো সেক্ষেত্রে এই মামলা কিন্তু চূড়ান্ত পর্যবেক্ষণ আজকে বিচারপতি বিশ্বজিৎ বসু স্যার রেখেছেন এবং কার্যত লাইভ স্ট্রিম বন্ধ করে দিতে বাধ্য হন এই গোটা বিষয় নিয়ে। তো পিটিশনার তরফ থেকে শান্তনু শেঠের সাথে এই মামলা রাখার কথা বলা হয় এবং পর্ষদ থেকেও তারপর তারপর হিয়ারিং মানে আর্গুমেন্ট করা হয়, কিন্তু কার্যত বিচারপতি এই যে মান্তা স্যারের যে কোঅর্ডিনেট বেঞ্চের অর্ডার সেটাকে কিন্তু পাথেয় করে এগোলেন এবং কার্যত তার মুখ থেকে এই দুটো কথা আসলো, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে টেট কীভাবে সংগঠিত হয়েছে। তো আগামী দিনে একটা ভয়ঙ্কর রূপ নিতে চলেছে শান্তনু সিটের OMR sheet মামলা সহ একাধিক বেশ কিছু মামলা এবং এই সম্প্রতি মামলাটা এখন দেখা যাক কোন দিকে বিষয়টা গড়ায়। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।